সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আগে আকামা লাগাবো এর আরবি বাক্যটি হবে আওয়াল রাক্কাব্বাতাকা এখানে আওয়াল অর্থ আগে রাগ কাপ অর্থ লাগাব বা রাখবো বাতাকা অর্থ আকামা বা আইডি কার্ড আওয়াল রাগ বাতাকা আগে আকামা লাগাব হে আহমদ দেশে যাবে না এর আর বিপতি হবে আহমদ মাইরুহ বিলাত এখানে ইয়াহমদ অর্থ হে আহমদ রুখ অর্থ যাওয়া মাইরুহ অর্থ না যাওয়া বিলাত অর্থ দেশ এ আহমদ নাই রহবিলাত হে আহমদ দেশে যাবে না ধন্যবাদ বস এর আরবি বাক্যটি হবে শুক্রান মুদির এখানে শুক্রান অর্থ ধন্যবাদ মুদির অর্থ বস শুক্রান মুদির ধন্যবাদ বস তোমার কাজ নিশ্চিত এর আরবি বাক্যটি হবে আকিত ইন্দু সুগল এখানে আকিদ অর্থ নিশ্চিত ইন্দা অর্থ তোমার সুগল অর্থ কাজ আকিত ইন দ্য সুগল তোমার কাজ নিশ্চিত আমার একটা কাজ দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ সুগল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার অহেদ অর্থ একটা সুগল অর্থ কাজ আনা আবগা অহেদ সুগল আমার একটা কাজ দরকার আমি গরিব লোক এর আরবি হবে আনা নফর মিসকিন এখানে আনা অর্থ আমি নফর অর্থ লোক মিসকিন অর্থ গরিব আনা নফর আমি গরিব লোক আমি কাজ পাচ্ছি না এর আরবি বাক্যটি হবে আনা মাই হাতছেল সুগল এখানে আনা অর্থ আমি হাতছেল অর্থ পাওয়া মাই হাতছেল অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ আনা মাই সুগল আমি কাজ পাচ্ছি না ঠিক আছে আমি এটি দেখবো এর আরবটি হবে তাইয়েফ আনুস সুফায়দা এখানে তাইয়ে ঠিক আছে আনা অর্থ আমি সুফ অর্থ দেখা আদা অর্থ এটা তাইয়েফ আনুস সুফাদা ঠিক আছে আমি এটি দেখবো তোমার কি কর্মচারী দরকার এর আরবি বাকোটে হবে ইন দা আবগা আমেল এখানে ইন দা অর্থ তোমার আবগা অর্থ দরকার আমেল অর্থ কর্মচারী ইনতা আবগা আমেল তোমার কি কর্মচারী দরকার আগামীকাল একজন লোক পাঠাবো এর আরবি বাক্যটি হবে বুখরা আনাওয়াদি অহেদ এখানে বুখরা অর্থ আগামীকাল আনার্থ অর্থ আমি ওয়াদি অর্থ পাঠানো অহেদ অর্থ একজন লোক বুখরা আনাওয়াদি অহেদ নফর আমি আগামীকাল একজন লোক পাঠাবো তোমার সমস্যা কি এর আর অর্থ হবে মুশকিল অর্থ অর্থ তোমার মুশকিলা তোমার এস সমস্যা কি তুমি তাকে বলো ভিতরে আসতে এর আরবি বাকটে হবে ইনতা গুলুহুয়া তা আলজুয়া এখানে ইনতা অর্থ তুমি গুল অর্থ বলা হ অর্থ তাকে তাল অর্থ আশা জুয়া অর্থ ভেতরে কিন্তু গুল হুয়া তাল জুয়া তুমি তাকে বলো ভিতরে আসতে এ লোকটির কি লাগবে এর আরবিপাকটি হবে হাদা নফর এস আবগা এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক এস অর্থ কি আবগা অর্থ লাগবে হাদানফর এস আবগা এই লোকটির কি লাগবে তুমি এই মানুষটিকে চেনো এর আরবি বাক্যে হবে ইন দা মালুম হাদানফর এখানে ইন দা তুমি মালুম অর্থ জানা বা চেনা হাদানফর অর্থ এই মানুষটিকে ইন দা মালুম হাদানফর তুমি এই মানুষটিকে চেনো এখানে কেন এসেছে এর আরবি বাক্যে হবে হুয়া ইজি হেনা। এখানে হুয়া অর্থ সে লেস অর্থ কেন ইজে অর্থ আশা হেনা অর্থ এখানে সে এখানে কেন এসেছে এখন ব্যস্ত পরে কথা বলবো হেনা এর আর বিপক্ষটি হবে আলহিন মুশকুল বাদেন কালাম এখানে আলহিন অর্থ এখন মুশকুল অর্থ ব্যস্ত বাদেন অর্থ পরে কালাম অর্থ কথা বলা আলহিন মুশগুল বাদেন কালাম এখন ব্যস্ত পরে কথা বলবো দুই দিন আগে আমি এখানে এসেছিলাম এর আর বিবাকটি হবে গাবল ইদনি নিয়ম আর ইজি হেনা। এখানে গাবল অর্থ আগে ইদনির অর্থ দুই ইয়ম অর্থ দিন আনাইজ অর্থ আমি এসেছি হিনা অর্থ এখানে গাবল ইদনি নিয়ম আনা ইজি হিনা দুই দিন আগে আমি এখানে এসেছিলাম হে বন্ধু উল্টা কথা বলবে না এর আর বেকারটি হবে এখানে অর্থ অর্থ বন্ধু কথা বলবে না কিদা কিদা অর্থ উল্টা পাল্টা ইয়াস্তাদিক কিদা কিদা। হে বন্ধু উল্টা কথা বলবে না দেখো এখানে পুলিশ আছে এর আরবি বাকটি হবে সুফ সুরতা মজুত হিনা এখানে সুফ অর্থ দেখা সুরতা অর্থ পুলিশ অর্থ আছে হিনা অর্থ এখানে সুফ সুরতা মজুত হিনা দেখো এখানে পুলিশ আছে এখন আমি বাড়িতে আছি এর আরবি বাকটি হবে আলহিন আনাফি আলবিদ এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি অর্থ আছি আলবেদ অর্থ বাড়িতে আলহিন আছি এটা সে মার্কেট থেকে কিনেছে এর আরবে বিপাকটি হবে হুয়া হাদা মিন মিনসুক এখানে হুয়া অর্থ সে হাদা অর্থ এটা স্তেরি অর্থ কেনা মিন অর্থ থেকে অর্থ বাজার বা মার্কেট হুয়া হাদা মিন মিনসুক এটা সে মার্কেট থেকে কিনেছে এক কেজি কত টাকা এর আরবি হবে অহেদ কিলো কাম ফুলুস। এখানে অহেদ অর্থ এক কিলো অর্থ কেজি কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা অহেদ কিলো কাম ফুলুস। এক কেজি কত টাকা হ্যাঁ বস আমি আসছি এর আরবি হবে আর শেখ আনাইজি এখানে আইয়া অর্থ হ্যাঁ শেখ অর্থ বস আনা অর্থ আমি ইজে অর্থ আশা আইয়া শেখ আর ইজি হ্যাঁ বস আমি আসছি হে প্রিয় এখানে আসো এর আর বিপ্কটি হবে ইয়া হাবিবি তাল হিনা এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয় তাল অর্থ আশা হিনা অর্থ এখানে ইয়া তাল হিনা হে প্রিয় এখানে আসো আমি চার বছর যাবৎ আছি এর হবে আরবে মজুদ আনা এখানে অর্থ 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 চার সানা বছর মজুদ আছি আনা অর্থ আমি আরবা সানাফি মজুদ আনা আমি চার বছর যাবৎ আছি কত বছর ধরে এখানে আছো এর আরবেকটি হবে কাম সানাফি মজুদ হিনা এখানে কাম অর্থ কত সানা অর্থ বছর মজুদ অর্থ আছো এখানে আছো এই লোকটা অনেক সমস্যা এর আরবে হবে হাদা নফর মুশকিলা জিয়াদা এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মুশকিল অর্থ সমস্যা জিয়াদা অর্থ বেশি বা অনেক খাদা মুশকিলা জিয়া এই লোকটা অনেক সমস্যা মনে হয় সে তোমার কর্মচারী এর আরবি পকটি হবে মুমকিন হওয়া আমেল ইনটা এখানে মুমকিন অর্থ মনে হয় হওয়া অর্থ সে আমেল অর্থ কর্মচারী ইনতা অর্থ তোমার মুমকিন মনে আমেল সে তোমার কর্মচারী তারপর আমি বাড়ি যাব এর আরবে পকটে হবে বাদেন আনা রুখবেদ এখানে বাদের অর্থ তারপর আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া বেত অর্থ বাড়ি বাদান আনা রোহ বেদ তারপর আমি বাড়ি যাব কত মাস বাকি আছে এর আরবি বাক্যটি হবে কাম সাহার ফি বাগি এখানে কাম অর্থ কত সাহার অর্থ মাস ফি অর্থ আছে বাগি অর্থ বাকি কাম সাহার ফি বাগি কত মাস বাকি আছে অর্ধেক মাস বাকি এর আর বিপাকটি হবে সাহার বাগি এখানে নুস অর্থ অর্থ অর্ধেক মাস বাকি নুস সাহার বাগি অর্ধেক বাকি সমস্যা নাই আমি সব করব। এর আরবে হবে মাফি মুশকিলা আনা তার দ্বীপ এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই আনা অর্থ আমি তারতে অর্থ সুন্দরভাবে করা কুলো অর্থ সব মাফে মুশকিলা আনা তারতিব কুলো সমস্যা নাই আমি সব করবো